নীলক্ষা আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম, গঞ্জ, হাট জনপদ লোকালয় আছে ধবল দুধের তার নষ্ট নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি স্তব্ধ তার দেহ কোন ধ্বনি কোন শব্দ কেশের প্রপাত গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ যায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরল দিনের কথা মনে পড়ে কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরল দিন দেখা দেয় মরা আঙিনায় নুরল দিনের বাড়ি রংপুরে যে ছিল রংপুরে দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আল খেলায় দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরল কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজে আপ্ত করে নিয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রান্ত যখন স্মৃতির দুধ জোৎস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরুল দিনেরও কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দেবে ডাক জাগো জাগবাহে কোন সবাই